আমি আমার পাল্লাদারকে একটি প্রশ্ন করে যেতে চাই। প্রশ্নটি হলো, গৃহকর্ত্রী প্রতিদিন তার কাজের মেয়েকে কি দেয়? আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে পরের কবিগান করবেন।
আমি আমার কাজের মেয়েকে একটি প্রশ্ন করে যেতে চাই।
আচ্ছা।
প্রশ্নটি হলো, পরের বাড়ি কাজ করতে কি লাগে? আশা করি আমার কবিয়াল আমার প্রশ্নের উত্তর দিয়ে তারপরে তিনি কবিগান করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকে আবারও আমরা কবিগান নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আজকের কবিগানের বিষয় গৃহকর্তি এবং কাজের মেয়ে।
আচ্ছা
কাজের মেয়ের মধ্যে কি কি কোন কোন জিনিসগুলো থাকে আজকে আমরা গানে গানে তুলে ধরবো, সেটা আপনারা সবাই মনোযোগ সহকারে শুনেন।
আচ্ছা।
তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
কাজের মেয়ের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
কাজের মেয়ের কথা গো ভাই বলে যাই বলে যাই।
গরিব যারা পাপী তারা, লোভী তাদের মন,
বাহ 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 বাহ।
লুটে পুটে খেতে চাহে বড় লোকের ধন। নিজের মেয়ের মতো যারে বেসেছিলাম ভালো, কালির হাড়ির মতো তার ভিতর খানটা কালো। কথায় আছে না, গরিবকে বেশি মাথায় তুলতে নাই। এটা হচ্ছে আমার কাজের মেয়ের আচরণ, বুঝছেন? পরে তো ছিল বস্তিতে, যখন আমার বাড়িতে কাজ করার জন্য আসলো, আমি নিজের মেয়ের মতন করে তাকে আমি কাজে লাগালাম যে সে কাজ করুক, সে গরিব, আমার বাড়িতে খাটবে, দুখান কাজ করবে, তার বিনিময়ে ও দুটো পয়সা পাবে, খাবে। এই জন্যই বলে গরিবকে বেশি মাথায় তুলতে নেই।
হুম, ঠিক।
মনটাও তো ঠিক নেই, এর জন্য তো বিভিন্ন বাড়িতে যেয়ে কাজ করতে পারে না, আমার এখানে এসে কাজ করছে।
তাই তো।
তাই তো বলি।
তাই তো বলি, নিজের মেয়ের মতো যারে বেসেছিলাম ভালো, কারের হাড়ির মতো তার ভিতর খানটা কালো। পরের মেয়ে কোনোদিনও হয় না যে আপন, লিবো লিবো খাবো খাবো করে সারাক্ষণ।
বাহ বাহ।
মাই মশলা বাজার ঘাট তার কাছে জমা, নাই ছাড়া আছে কথা কোনোদিন শুনু না। আমার বাড়ি আমি একটু খোঁজও রাখি না কি আছে না আছে, আমি নিজের মতো করে তার হাতে আমি সবকিছু ছেড়ে দেই। সে নিজের হাতে রান্না করে, নিজের মতো খায়।
হ্যাঁ হ্যাঁ।
আমি বাইরে থাকি, বাইরে থেকে আসি, এসে খবর নিই কি রান্না করলো না করলো। ও আমি বাজার ও নিয়ে আসে নিজের হাতে, বাজার নিয়ে আসার পরে ও শুধু বাজার আমার বাড়িতে রাখে না, ও নিজেও চুরি করে করে নিয়ে যায়।
ও।
আচ্ছা।
আমার বাড়ির জিনিসপাতি ও ব্যাগে ভরে ভরে নিয়ে যায়।
আচ্ছা,
আমি পরবর্তীতে খেয়াল করে দেখি আমার ফ্রিজের মাছ নাই, আমার পেঁয়াজ নাই, আমার বাড়িতে হচ্ছে যে সরপেশ নাই। আমি ভাবি কি রে এইগুলো কোথায় যায়। পরবর্তীতে একদিন দেখা গেল যে সে মানে তার ব্যাগের মধ্যে ভরে আমার বাড়ি থেকে এইগুলো নিয়ে যায়। তো কেমন আচরণের হলে এসব মেয়েকে আমি বাড়িতে কাজের জন্য রাখি? তাই তো বলি, মাই মশলা বাজার ঘাট তার কাছে জমা, নাই ছাড়া আছে কথা কোনোদিন শুনো না।
আরে বলো বলো।
ভালোই একটা কথা বললে করে প্রতিবাদ, পাড়া প্রতিবেশীর কাছে দেয় যে অপবাদ। মুখ তো লয় পাতি খুর বেজায় তেরি বেটি, মনে হয় যে ঠুকি যাইয়া ধরে চুলের মুঠি। যদি ভালো একটা কথা বলি বা ভালো একটা বুঝের কথা বলি, তো সেই কথা নিয়েও আমার সাথে প্রতিবাদ করে। আপনারাই বলেন, ও হচ্ছে একটা কাজের মেয়ে, আমি হচ্ছে বাড়ির মালকিন।
হুম হুম।
কাজের মেয়ে কখনো বাড়ির মালকিনের সাথে প্রতিবাদ করে কথা বলার সাহস রাখে?
না,
আপনারাই বলেন, কত বড় ক্ষমতা যে ও বাড়ির মালকিনের সাথে তর্ক করে, শুধু আমার সাথেই না, আবার কি করে, আমারই খায় আমারই পরে, আবার আমার কথা নিয়ে বাইরের মানুষের সামনে যেয়ে লাগায়।
এটা তো ঠিক না।
হ্যাঁ।
এটা ঠিক বলেন?
না না।
না না,
তাই তো বলি, মুখ তো লয় পাতি খুর বেজায় তেরি বেটি, মনে হয় যে ঠুকি যাইয়া ধরে চুলের মুঠি।
বলো বলো।
ও তুই চুন্নির ঘরের চুন্নি,
হায় হায় মরি মরি চুন্নির ঘরের চুন্নি,
মুখখানটা তোর বিষনি, চুন্নির ঘরের চুন্নি।
মুখখানটা তোর বিষনি চুন্নির ঘরের চুন্নি।
আমি আমার কাজের মেয়েকে একটি প্রশ্ন করে যেতে চাই।
আচ্ছা,
প্রশ্নটি হলো, পরের বাড়ি কাজ করতে কি লাগে? আশা করি আমার কবিয়াল আমার প্রশ্নের উত্তর দিয়ে তারপরে তিনি কবিগান করবে।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলি, মুখ তো নয় পাতি খুর বেজায় তেরি বেটি, মনে হয় যে ঠুকি যাইয়া ধরে চুলের মুঠি।
বলো বলো।
ও তুই চুন্নির ঘরের চুন্নি,
হায় হায় মরি মরি চুন্নির ঘরের চুন্নি,
মুখখানটা তোর বিষনি, চুন্নির ঘরের চুন্নি।
মুখখানটা তোর বিষনি চুন্নির ঘরের চুন্নি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের PROYAS Folk Theatre Institute-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিনের মতো কবিগান নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। গৃহকর্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন আমার বিপক্ষ পাল্লাদার মনীষা পারভিন, আর গৃহকর্মীর চরিত্রে অভিনয় করব আমি মৌসুমী খাতুন। আচ্ছা, তিনি তার কথা বলে গেছেন, তিনি আমাকে একটি প্রশ্নও করে গেছেন, আমি তার প্রশ্নের উত্তর দিব, তবে তাকে দুটো কথা না বললেই নয়।
হ্যাঁ।
দুটি কথা আমি বলে যেতে চাই, তবে গানে গানে বলে যেতে চাই।
হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।
তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
মালিকিনের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
মালিকিনীর কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে খুদি খোরের বেটি যদি হয় রে দাসামা,
বাহ বাহ বাহ
12 বছর যায় না তার খুদি পরিমাণ।
বাহ,
বড় লোকের বেটি যদি হয় রে দাসাহীন, 12 বছর থাকে যে তার বড় লোকই চিন।
ঠিক ঠিক।
আচ্ছা, আপনারাই বলুন, সে যে একজন এখন ভালো পরিবারের একজন বউ, সে গৃহকর্ত্রী, কিন্তু বলে না যে খুদিখোরের বেটির চরিত্র কখনোই ভালো হয় না, ওই খুদি খোরেই থাকে।
না না না। হ্যাঁ হ্যাঁ
আজ যে তিনি বড় বড় কথা বলছেন, দুদিন আগে বিয়ের আগে তার কি অবস্থা ছিল সেটি কি তিনি মনে রেখেছেন না ভুলে গিয়েছেন? মনে হয় নিশ্চয়ই ভুলেই গিয়েছেন, কারণ অতীতের কথা কেউ মনে রাখে না।
হ্যাঁ হ্যাঁ, মনে রাখে না।
যখন একটু এই খারাপ পরিবেশ থেকে উঠে ভালো পরিবেশে যায়, তখন আর ওই খারাপ পরিবেশের কথা মনে রাখে না।
চোখ উল্টে যায়।
হ্যাঁ, একদম ঠিক কথা, চোখ উল্টে যায়। আচ্ছা, আপনি যে আজ এত বড় বড় কথা বলছেন, আপনি নিজের দিকেই দেখুন, আপনি নিজে কি ছিলেন। তাই তো বলি,
বলো বলো।
বলো।
বড় লোকের বেটি যদি হয় রে দাসাহীন, 12 বছর থাকে যে তার বড় লোকই চিন। মনে হয় যে কোনো কালের পাপ জমে আছে, তাই তোহাকে উটকির বেটির কাজ করিতে হইছে। স্বামীর টাকায় টাকায় আলি সেজেছ রাজরানী, এই বাড়িতে তুমি একদিন ছিলে কাজ করানি। আচ্ছা, আজ যে খুব জমিদারি দেখেছো বা গৃহকর্ত্রী ফলাইছো, তো তুমি বলো তো, তোমার নিজের স্বামীর টাকা নিয়ে তুমি এত মাতাব্বরি করছো, নিজে কোনো ইনকাম করো না, কিন্তু একদিন তো তুমি এই বাড়িতেই কাজ করানি ছিলে, কাজের মেয়ে হিসেবেই ছিলে।
ও,
আচ্ছা।
হ্যাঁ ঠিক, আমাদের বড় সাহেব ভালো, বাড়ির সাহেব ভালো, এই জন্য তার দিকে দেখে তাকে বাইরে কোথাও যেতে দেবে না বলে তারই ছেলের বউ করে রেখে দিয়েছে বাড়িতে।
ঠিক।
এই জন্যই আজ তোমার অবস্থা ভালো, এই জন্যই তুমি দুটো পড়তে পারছো, ভালোভাবে চলতে পারছো, খেতে পারছো।
আচ্ছা। হুম হুম হুম।
কিন্তু অতীতের কথা মনে রাখতে হয় পাল্লাদার, বুঝলে?
ঠিক।
তাই তো বলি, স্বামীর টাকায় টাকায় আলি সেজেছ রাজরানী, এই বাড়িতে তুমি একদিন ছিলে কাজ করানি।
বলো বলো।
তোমার মতো হতাম যদি মানবতাহীন, এই বাড়ি ছাইরা চইলা যাইতুম কোনোদিন। ভালো মানুষ পেয়ে তুমি করিছ রাজত্ব, আজও তোমায় পরের বাড়ি কাজ করিতে হতো। আমার পাল্লাদার আমার নামে অনেক অভিযোগ করে গেছেন যে আমি নাকি তার বাড়ি থেকে মাছ চুরি করে নিয়ে চলে যাই, পেঁয়াজ চুরি করে নিয়ে যাই, তারপরে সরপস চুরি করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে নাকি আমার হাতে সব ছেড়ে দিয়েছে সংসারের। কিন্তু আপনারাই বলুন, সে যখন সবই ছেড়ে দিয়েছে আমার হাতে, আমাকে দেখাশোনা করতে হয়, কেন ছেড়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
সে যদি 10 টাকা দেয়, তাহলে 10 টাকা দিয়ে আমাকে 20 দিনের মতন জিনিস করতে বলে। সে তো খেয়ালই রাখে না তার সংসারে কি লাগবে না লাগবে। বরঞ্চ আমি নিজেই নিজেই গিয়ে বাজার করে নিয়ে আসি।
হ্যাঁ।
আমি একটু ওই যারা বাজারে বিক্রি করে তাদের সাথে দামাদামি করে যে টাকাটা বাঁচিয়ে রাখি, যেদিন বাড়িতে কিছু থাকে না সেদিন ওই টাকা দিয়েই কিনে নিয়ে আসি। তিনি তো এদিকে খেয়ালই রাখেন না যে বাড়িতে কি আছে না আছে। আর চুরি করার কথা বলছেন, চুরি করে নিয়ে যায় না।
আচ্ছা।
তুমি তো গৃহকর্ত্রী, তোমরা তো ভালো খাও ভালো পড়ো, কিন্তু আপনারাই বলেন, এই যে কাজের মেয়েদেরকে তারা নিজেরা ভালো খাবে ভালো যাবে, কিন্তু কাজের মেয়েরাকে যখন কিছু খেতে দিবে ওই 8-10 দিনের বাসি পড়া জিনিস খেতে দিবে, তাহলে সেই জিনিস কি মুখে তোলা যায়?
হুম।
না না না।
আপনারাই বলেন।
যায় না, যায় না।
তাহলে পাল্লাদার আপনি যে বলছেন, আর আরেকটি কথা বলে গেছে আমার পাল্লাদার, যে বাড়ির আশেপাশে মানুষের কাছে নাকি আমি তার দুর্নাম করে বেড়াচ্ছি, তার বিরুদ্ধে নাকি তাকে অপবাদ দিয়েছি।
হুম।
কিন্তু এই বাড়ির মানুষগুলোকে আমি কি আগে বলতে গেছি, না তুমি নিজেই আগে প্রতিবেশীদের কাছে আমার নামে অভিযোগ করেছো যে আমাকে রাস্তাতে পেয়েছে তখন ধরে ধরে বলছে, তখন তো আমাকে বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ও নিজের চরখায় তেল দাও না, আবার পরের চরখায় তেল দেওয়ার জন্য খুব পারাপারি না?
ঠিক ঠিক।
তাহলে আপনারাই বলুন এখানে দোষটা কোথায়?
হ্যাঁ
আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে আমাকে আজ চুন্নি বলছে বা আমি চুন্নির ঘরে তাই বলছে, তো তুমি কোন ঘরে? তুমি কোন ঘরে? প্রতিবারই ঈদের সময় আমার সাহেবকে বলে যে আমার যে কাজের মেয়ে আছে তার বাড়িতে মা বাবাকে ভাই বোনকে প্রতি ঈদে জামা কাপড় দিয়ে পাঠাই বা খাবার দিয়ে পাঠাই।
হ্যাঁ।
উনি পাঠায়, তবে আমার বাড়িতে নয়, উনার নিজেরই মা বাবার বাড়িতে দিয়ে পাঠায়।
আচ্ছা।
আপনারাই বলেন, ঈদের সময় তো মায়ের বাড়ি থেকে মেয়ের বাড়িতে সেমাই চিনি আসে,
হ্যাঁ।
আছে তো, হ্যাঁ।
কিন্তু উল্টে উনি উনার মায়ের বাড়িতে সেমাই চিনি দিয়ে পাঠান। তাহলে বোঝেন কোথায় আর দোষ দেয়, আর দোষ দেয় আমার যে আমি চুরি করে নিয়ে যাই।
আর দোষ দেয় আপনার যে আপনি চুরি করে নিয়ে যান।
তাহলে আপনারাই বলুন চুরিটা করে কে?
হুম।
তাই তো বলছি,
আরে বলো বলো।
ভালো মানুষ পেয়ে তুমি করিছ রাজত্ব, আজও তোমায় পরের বাড়ি কাজ করিতে হতো। এখন বলো কেটা চুন্নি?
হায় হায় মরি মরি বলো কেটা চুন্নি।
অর্মা ছিল ফকিন্নি, বলো কেটা চুন্নি?
অর্মা ছিল ফকিন্নি বলো কেটা চুন্নি।
যাই হোক, আমার পাল্লাদার আমাকে একটা প্রশ্ন করে গেছেন যে পরের বাড়িতে কাজ করতে গেলে কি লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সেই উত্তরটা অবশ্যই দিব। পরের বাড়িতে কাজ করতে গেলে সততা এবং ধৈর্য লাগে, যা দুটাই আমার মধ্যে আছে কিন্তু উনার মধ্যে নাই।
ঠিক। নাই নাই নাই।
আমি আমার পাল্লাদারকে একটি প্রশ্ন করে যেতে চাই। প্রশ্নটি হলো, গৃহকর্ত্রী প্রতিদিন তার কাজের মেয়েকে কি দেয়? আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে পরের কবিগান করবেন।
ঠিক। ঠিক।
তাই তো বলি, ভালো মানুষ পেয়ে তুমি করিছ রাজত্ব, আজও তোমায় পরের বাড়ি কাজ করিতে হতো।
বলো বলো।
এখন বলো কেটা চুন্নি?
হায় হায় মরি মরি বলো কেটা চুন্নি।
অর্মা ছিল ফকিন্নি, বলো কেটা চুন্নি?
অর্মা ছিল ফকিন্নি বলো কেটা চুন্নি।